জায়গাটা কিন্তু বহুত উঁচু,
খাড়াই জায়গা একদম।
পাহাড়াতে নামছি। হ্যাঁ দেখো,
এখানে যদি আমাদের কেউ কিছু তাড়া দেয় তা আমরা এখান থেকে ছুটে পালাতে পারবো না তাড়াতাড়ি।
বাবারে ভাঙন বলেছে কেন মা, দেখো
হ্যাঁ, উঠতে পারবো না।
এইখানে একটা কেমন মারবো। হ্যাঁ এই কালার থেকে মারবো।
হুম হুম, দূরে মারবে না যেন, কাছাকাছি।
না না,
এখন জায়গা দেখা নেই, বহুদিন আসিনি। হুম, ছেঁকা দিয়ে নাকি জাল মাছ ধরে।
এটা কি মাছ পড়েছে?
ঠাসা মাছ,
আচ্ছা মাছ, গাংমটি চিংড়ি মাছ পড়েছে একটা।
গাংমৌটি।
এইসব জন্য জাল জড়িয়ে যায়।
হুম,
এই একটা চিংড়ি মাছ। হ্যাঁ এই যে, হ্যাঁ পালাবে কোথায়, জালের খালে পড়ে আর এই না, এই যে এর জন্য এই মাছ ধরার জন্য কি এই ধাপটা তৈরি করে দিয়েছে নাকি বলো তো?
পালাচ্ছে।
এটা কিন্তু বেশ সুন্দর।
হতে পারে আমাদের সুবিধার জন্য করে দিয়েছে।
হ্যাঁ মাছ ধরার জন্য খুব উপযুক্ত, কিন্তু যে ভিতর ভিতরে যে ভেঙে চলে যাচ্ছে, ভাটার টান লেগে গেছে কিন্তু, ঠিক আছে, জাল টেনে ওইদিকে চলে যাচ্ছে।
এই যে যে ভেঙে চলে যাচ্ছে। হুম,
দুটো বাবা, দুটো মাথা গলিয়েছে, তাই ভাবছি মানে এই যে এই একটা, আর একটা কই, এই যে একটা চিংড়ি মাছ পড়েনি।
এত টানে চিংড়ি মাছ নেই, এখানে টান পড়েছে।
যেখানে একটু ইয়ে মতো রয়েছে বলো,
হুম হুম, টানে থাকতে পারে না চিংড়ি মাছ।
একেবারে ভাটা হয়ে গেলে কিন্তু ভালো, ভালোই হতো, বালির চটটা যেতে পারলে ভালো।
হুম, আর নোনা ধুল এসেছে।
জলের টান পড়েছে ভালোই।
একটা তো বাগদা টাগদা পড়তে পারে না, সে একবার পড়েছিল, পড়ে বেরিয়ে গেল।
বাবা একটা মাছ দেখো, বিশেষ যে বড় বাগদা, সে তো তখন পুরো ভন্না।
শ্বশুর বন্যা অবস্থা।
এই যে
সাদা মাছ।
সাদা মাছ। এই রাত্রে কিন্তু চিংড়ি দেখো নোনা ধুল পড়েছে, দেখেছে?
হুম
এই যে জলে আবার নোনা ধুল এসছে, যে দেখো।
হুম। রাত্রে জোয়ার সন্ধ্যের পরে।
7টা 8টার পরে জোয়ার।
হুম
এই এখন ভাটা লেগেছে মানে। কই সে চিংড়ি মাছটা কোথায় গেল? ও এই তো নিচে, এই যে এই যে। এসব জায়গায় নামতে হচ্ছে না, ভয় হয়। বোর্ডের আওয়াজ দেখতে পাচ্ছ তো?
হুম। খেবর যাচ্ছে আসছে।
ওই সোনাঘটি মাছ ধরেছে।
ও শেখা দিয়ে বলেছি। কোথায় মতো জায়গা আছে সে। বাবা, মনে হচ্ছে যেন কোন খাদের ভিতরে ঘুরছো। ঠিক করে দাঁড়িয়ে পড়ে যাবে,
আবার জোরে দিতে পারিনি এমন একটা জায়গা
দাঁড়ানোর জায়গা নেই।
না। এখানে কিন্তু বেশি গর্ত না।
এই চরের থেকে মাটি উল্টে উল্টে উপরে দিচ্ছে,
চিংড়ি মাছ ধরেছে।
উপরে উঠে এসো ব্যাগটা।
না উপরে না, আর একটা মারি দেখি ওইখানে। হ্যাঁ এই ব্যাগ উঠে ঝাড়ার জায়গা নেই।
ওইভাবে ঝাড়ার জায়গা নেই,
আর
ওরা এর ভেতর থেকেই মেরেছে।
এই সেই জালের পেটে চিংড়ি মাছ বেরোচ্ছে
ওরা এর ভেতর থেকেই মেরেছে চিংড়ি মাছ।
কেন?
ওই ধারে সেই যে আবার ডবল রাস্তা দিয়েছে না, ওর ভেতর থেকেই মেরেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি এখানে তো দাঁড়ানোরও জায়গা নেই, মারারও জায়গা পাচ্ছি না, উঠে যাচ্ছি পাহাড়ের উপর থেকে।
হাত ধরতে হবে নাকি?
না হাত ধরতে হবে না।
দেখো মাটি আলগা পড়ে যাবে।
এই যে বাবারে, কোথার থেকে উঠলাম, এদিকে কি করেছে দেখেছো? চলো সামনের দিকে এগিয়ে যাই। এখান দিয়ে নেমে পড়লাম, এইখানে একটু দাঁড়ানোর জায়গা দেখতে পাচ্ছি। বন্ধুরা কি বলবো, পড়ন্ত বেলার যে রোদটা গায়ে লাগছে, বিশ্রী গায়ে লাগছে রোদ শীতকালের। এ বাবারে কি গো,
কি ফুটলো?
কি জানি কি একটা ফুটলো, ওই জন্য আমি সাথে সাথে আবার ছেড়ে দিই। নোনা ধুল।